শুনছো, পরের সোমবারে বলো তো কি স্পেশাল আছে?
হুম,
তোমার মনে আছে কি?
স্পেশাল ডে আছে নাকি? আমার যতদূর মনে পড়ছে কোনো স্পেশাল ডে নেই। হ্যাঁ, ওরে বাবা।
দেবো না এক্ষুনি। ওই দিনকারই আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি, ভুলে গেছো তুমি? হুম,
ও, আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি তাই না?
ঠিক আছে ঠিক আছে।
হুম,
ওই দিন তুমি আমাকে একটা গোল্ডের চেন গিফট করবে।
হ্যাঁ, গোল্ড চেন লাগবে?
হুম, ঠিক আছে।
ওহো,
যদি গোল্ডের চেন না দিতে পারো তাহলে একটা ছোট দেখে রিং তো দিতে পারো।
হুম, রিং লাগবে?
হুম
ওহো, তোমার রিংয়ের কথা শুনে এখানে রিং বেজে গেল।
হুম
এর আর কোনো কাজই নেই দেখছি। হুম, কি বলে যেন, রিং লাগবে না?
হুম
ও মা, আবার কে ফোন করছে?
হুম
বেকার যত সব। হুম, বলো কি লাগবে জানো? আরে হ্যাঁ, আরে
হুম। কি হচ্ছেটা কি? হয়তো কেউ আর্জেন্ট আছে, এই জন্য কল করছে। একটা বারের জন্য ফোন তুলে তো কথা বলতে পারো।
কি বললে? কল অ্যাটেন্ড করে কথা বলবো? কে কল করছে তুমি কি জানো এটা?
কে?
ব্যাংক থেকে আমি যে পার্সোনাল লোনটা নিয়েছিলাম না, সেই ব্যাংকে যারা কাজ করে কালেকশন এজেন্ট ফোন করছে।
হুম,
যদি তোমার কথা মতো আমি এখন ওর কলটা অ্যাটেন্ড করি, তাহলে এখন আমাকে ইএমআই দেওয়ার জন্য বলবে, সেই জন্য ওর ফোন আমি তুলছি না।
ও এই ব্যাপার, আচ্ছা, ঠিক আছে।
হুম, হ্যাঁ, বাইরে কলিং বেল বাজছে, নিশ্চয়ই কেউ এসছে। দেখবো নাকি একবার? আমার মনে হচ্ছে ব্যাংক থেকে কেউ কালেকশন এজেন্ট এসছে। আমি ওর ফোনটা তুলিনি না, সেই জন্যই মনে হচ্ছে রিকভারির জন্য বাড়ি অব্দি চলে এসেছে।
হুম, এই ব্যাপার, তাহলে এবার কি করব আমরা?
তুমি আগে গিয়ে দেখো কে এসেছে।
হুম,
যদি আমার কথা মতো ব্যাংক থেকে কোনো কালেকশন এজেন্ট এসে থাকে, ওকে বলে দিও আমি বাড়িতে নেই। বুঝতে পারলে তুমি? শোনো, আমি এখানেই বসছি, তুমি গিয়ে দেখো একবার।
আচ্ছা ঠিক আছে, এগুলো নর্মাল ব্যাপার, আমি আছি তো, দেখে নেব।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি তাড়াতাড়ি যাও।
হুম,
ও মা,
কে আপনি? কি চাই আপনার?
এটা কি রাজীব বাবুর বাড়ি?
আগে আপনি কে সেটা বলুন।
উনি যদি ঘরে থাকেন একটু ডাকবেন ম্যাডাম।
হ্যালো, আপনি কে আগে সেটা বলুন।
ম্যাডাম, আমার নাম পলাশ।
আর আমি টিআরএলস ফ্যাক্টরিজ থেকে আসছি ম্যাডাম।
হ্যাঁ, কে এসেছে?
হুম হুম
দেখুন, রাজীব বাবু কিছুদিন আগে আমাদের টেক্সটাইল থেকে একটা আন্ডারওয়্যার কিনেছিলেন।
এই ব্যাপারেই কথা বলতে চাই। তখন আমরা ওনাকে একটা কুপন দিয়েছিলাম, আর ওই কুপনটাকে স্যার ফিল আপ করে আমাদের দিয়েছিলেন।
আর রাজীব স্যার লাকি ড্রতে সিলেক্ট হয়ে গেছেন।
হ্যাঁ
আর লাকি ড্রতে যে মানুষটা সিলেক্ট হবে তাকে আমরা 10,000 টাকার গিফট দেবো ম্যাডাম।
হ্যাঁ,
এই শহরে সবথেকে বড় হোটেলে লাকি ড্রয়ের মাধ্যমে সে গিয়ে থাকতেও পারবে, আবার খেতেও পারবে, আর তার জন্য সবকিছু ফ্রি ম্যাডাম।
ও সত্যি বলছেন আপনি?
এবার তো আপনি বলুন যে এটা রাজীব স্যারের বাড়ি কিনা।
হুম
নাকি আশেপাশের বাড়িগুলোতে গিয়ে একবার জিজ্ঞেস করবো আমি?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই, এটাই হচ্ছে রাজীবের ঘর। আপনি কুপন দিয়ে দিন, আমি ওকে দিয়ে দেব।
এইভাবে দিলে হবে না ম্যাডাম, এই কুপনটা স্যারের নামে রয়েছে, এই জন্য ওনার সঙ্গে দেখা হলেই কুপনটা দিতে পারবো। দেখুন, আমাদের টেক্সটাইলের বসকে ফোন করলে কিন্তু আমরা আবার ফেসে যাব ম্যাডাম, সেই জন্যই বলছি একবার ডেকে দিন ওনাকে।
হুম।
এই জন্য ওনার সঙ্গে দেখা করে কুপনটা দিতে এসেছি আমি।
ও আচ্ছা, এই ব্যাপার।
একটু দয়া করে ওনাকে বাইরে ডাকুন না ম্যাডাম, কুপনটা দিয়েই চলে যাব আমি।
ঠিক আছে, আপনি ১ মিনিট দাঁড়ান, উনি ঘরেই আছে, আমি ওনাকে ডেকে আনছি।
ঠিক আছে ম্যাডাম, একটু তাড়াতাড়ি আসতে বলবেন ওনাকে।
হ্যাঁ ঠিক আছে। দেখুন, আপনি কিন্তু কোথাও যাবেন না, হ্যাঁ? তার উপর ১০,০০০ টাকার কুপন কিন্তু আপনার কাছে আছে। শুনুন, ২ মিনিট আপনি এখানেই দাঁড়াবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি অপেক্ষা করব, আপনি ওনাকে একটু বাইরে আসতে বলুন না ম্যাডাম।
হ্যাঁ ঠিক আছে।
আরে কি হলো, এতক্ষণ ধরে বাইরে কি কথা বলছিলে?
হ্যাঁ,
বাইরে কে এসছে বলো আমাকে।
আরে শোনো না, তুমি যখন মল থেকে আন্ডারওয়্যারটা কিনেছিলে তখন কি কোনো কুপন ফিল আপ করে দিয়েছিলে?
কি আন্ডারওয়্যার?
আর তুমি লাকি ড্রয়ের মধ্যে ফার্স্ট প্রাইজ পেয়েছো।
লাকি ড্র কুপন নাকি?
তুমি ১০,০০০ টাকার গিফট কুপন পেয়েছো, আর ওটাকে দেবে বলে একটা লোক এসেছে।
এরকম নামে দোকানের ব্যাপারে তো আমি তো আগে কখনো শুনিনি।
দেখো, তুমি হয়তো ভুলে গেছো, তুমি যদি না যেতে তাহলে তোমার নামটা কি করে আসতো বলো? তুমি চলো, আমরা আগে কুপনটা নিয়ে নিই ওনার কাছ থেকে।
আরে একটু দাঁড়াও না, এরকম দোকানের নাম তো আমি কখনো শুনিনি।
শোনো, তুমি এসব ভেবে এখন সময় নষ্ট করো না, আগে আসুন আমরা কুপনটা নিয়ে নিই।
ওহো, ঠিক আছে, যদি 10,000 টাকার কুপন কেউ ফ্রিতে দিয়ে দেয় তাহলে না কে বলবে বলো? চলো দেখা যাক।
হুম হুম, তাড়াতাড়ি চলো। হ্যাঁ, কোথায় গেল লোকটা?
আরে এখানে তো কেউ নেই।
আরে সত্যি বলছি, এক্ষুনি এখানটা দাঁড়িয়েছিল। আমি বললামও যে এখান থেকে কোথাও যাবে না, এত কিছু বলার পরেও কোথায় চলে গেল?
ওহো,
হ্যাঁ, আমি এখানেই রয়েছি।
আপনি এখানে?
হ্যাঁ
কি আমায় দেখে মাথা ঘুরে গেল তো? কিরে, কতবার তোকে ফোন করেছি আমি, ফোন করলে রিসিভ করিস না কেন?
হ্যাঁ,
যদি আমি তোর ওয়াইফকে বলতাম যে আমি ব্যাংক থেকে এসেছি, তাহলে তোর ওয়াইফ বলতো যে তুই ঘরেই নেই। এই জন্যই তোর বউকে বললাম যে তুই 10,000 টাকার একটা কুপন জিতেছিস, আর এটা বলে তোকে বাইরে আনালাম আমি।
কি হচ্ছেটা কি? এরকম বাজেভাবে ব্যবহার করছে কে ইনি?
ইনি ওই যার থেকে লোন নিয়েছিলাম না, ইনি সেই ব্যক্তি।
তো এই লোকটাই কি তোমাকে সকালে ফোন করছিল?
হ্যাঁ, আসলে ব্যাপারটা হলো,
হ্যাঁ ম্যাডাম।
আপনি কি সেই লোকটা?
ও, তাহলে লোনের কিস্তির জন্য যে আমি ফোন করতাম সেটা তুমিও জানো তাহলে। এই লোন পাওয়ার জন্য তুই আমাদের ব্যাংকের সামনে 14 ঘন্টা করে ঘুরতি, আর তোকে লোন দেওয়ার পরে আমাদেরকে তোর বাড়ির সামনে চক্কর কাটতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আর খালি তুই না, তোর মতো এরকম অনেক লোকই আছে রে, যখনই ফোন করবো ফোন তুলবেই না। আমরা আমাদের টাকা তোকে লোনে দিইনি রে, তোকে পাবলিকের টাকা দিয়েছি রে লোনের রূপে।
হুম।
তুই যদি ঠিকমতো লোনের টাকা দিস তাহলেই পাবলিককে আমরা সুদ দিতে পারবো রে। লোন নেওয়ার সময় দাঁত বের করে খিলখিল করে হাসিস তোরা, আর লোনের টাকা ফেরত দিতে হলেই বুকে ব্যথা উঠে যায়। কিছু মাস লোনের টাকা সুদ দেওয়াটা খুব কঠিন, আর তার মানে এই নয় যে কিছু না দিয়ে পালিয়ে যাবি তোরা। ফোন রিসিভ করে উত্তর দিলে তোদের কি এসে যায়? এরপর থেকে লোনের টাকা ঠিকমতো ভরবি, বুঝতে পেরেছিস?
ঠিক আছে স্যার, আমি যে কোনোভাবে হোক ইএমআইটা পূরণ করে দেবো স্যার।
ঠিক আছে, তবে আপাতত দেওয়ার মতো কোনো টাকা আছে তোর কাছে?
এখন নেই স্যার।
আর এমনিতেও তোর ইন্টারেস্ট রেটটা অনেক বেশি, তাই সময় সময় টাকা দিবি। আমি 10 দিন পরে আবার আসবো, তার আগে যেন টাকার ব্যবস্থা হয়ে যায়, নাহলে খামোকা তোকে বেশি বেশি ইন্টারেস্ট দিতে হবে।
হুম হুম,
ভেবে দেখ, তোরই কিন্তু লস হবে শেষমেশ। আশা করি বুঝতে পেরেছিস।
হ্যাঁ স্যার, বুঝতে পেরেছি।
ঠিক আছে, আমি আসছি।
হ্যাঁ,
মনে হচ্ছে আমি আপনাকে কোথাও দেখেছি।
আপনার নাম কোয়েল, তাই তো?
আপনার নাম কি অলোক?
হ্যাঁ তো। কেমন আছো কোয়েল?
হ্যাঁ, আমি তো ঠিক আছি অলোক। ওসব ছাড়ো, তুমি এখানে কি করছো?
আমি একটা মার্কেটিং কোম্পানিতে এক্সিকিউটিভে চাকরি করি।
হুম।
বাড়িতে বাড়িতে গিয়ে প্রোডাক্টের মার্কেটিং সেন্সাস নিচ্ছি আমি।
আচ্ছা, তাহলে এই ব্যাপার।
এর আগে পাশের পাড়াতেই ডেটা কালেক্ট করছিলাম আমি। আজকেই এই এরিয়াতে এলাম, তোমার সঙ্গেও দেখা হয়ে গেল।
হুম। আচ্ছা আচ্ছা, আগে ভেতরে এসো না,
হুম
বসো না।
হুম
আচ্ছা, কি খাবে বলো, চা না কফি?
না বাদ দাও কোয়েল, তুমি এখানে বসো না।
এটা আবার কি বলছো? এতদিন বাদে আমাদের দেখা হলো, আমি তোমার জন্য জুস নিয়ে আসছি।
হুম হুম হ্যাঁ
অলোক?
বাইরে খুব গরম, এই জুসটা খাও।
হুম।
ঠিক আছে, তারপর তোমার লাইফ কেমন চলছে?
হুম, সব ঠিকঠাক চলছে। বিয়ের পর এখানেই সেটেল হয়ে গেলাম।
হুম হুম
আচ্ছা, তোমার বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, হয়ে গেছে তো, কিছুদিন আগেই, এই তো কয়েকদিন আগেই হয়েছে। ম্যারেজ লাইফ কেমন চলছে?
জীবন চলে যাচ্ছে এই আর কি।
কি হয়েছে কোয়েল, হঠাৎ করে এসব কেন বলছো তুমি?
সেরকম কিছু নয়। আমি ভেবেছিলাম এক, আর হলো আর এক আমার সাথে।
এমন কি হয়েছে?
আগেই আমার একটা বিয়ে হয়ে গেছিল, কিন্তু বিয়ের ৭ মাসের মধ্যেই আমার স্বামী একটা অ্যাক্সিডেন্টে মারা যায়।
হুম
উনি মারা যাওয়ার পর আমি কি করব কিছু বুঝতে পারছিলাম না।
হুম
ওই বাড়িতে ওর স্মৃতি আমাকে সর্বক্ষণ তাড়া করে বেড়াত। সেই জন্য আমি আমার শ্বশুরবাড়ি ছেড়ে বাপের বাড়ি চলে এলাম। তারপর থেকে ২-৩ বছর আমি আমার বাপের বাড়িতেই ছিলাম। ওখানে সবাই মিলে আমার আত্মীয় স্বজনরা বলল, আর একটা বিয়ে কেন করছিস না তুই? আর আমিও আমার মা বাবার উপর বোঝা হতে চাইনি। তারপর আমার মা বাবা একটা সম্বন্ধ দেখে আমার বিয়ে দিয়ে দিল। আমাদের দুজনের বিয়ে তো গোষ্ঠী মিলিয়েই হয়েছিল।
কিন্তু এই জীবনটাও আমার খুব একটা সুখের নয় অলোক।
এরকম ব্যাপার নাকি? বলো না কি হয়েছে?
সর্বক্ষণ আমার স্বামী নেশা করে যাচ্ছে, আর ২৪টা ঘন্টা ওর মধ্যেই ডুবে থাকে। যতই বোঝাও ও নেশা ছাড়বে না।
ওহো, তাহলে কিভাবে জীবন কাটাচ্ছ তুমি?
প্রত্যেক মাসে ও ৬০,০০০ টাকা রোজগার করে, কিন্তু বাড়ির জন্য ১০,০০০ টাকাও দেয় না।
হুম।
কিন্তু আমি ও যা টাকা দেয় তাতেই সামলে নিই, কিন্তু কোনো না কোনো কারণে রোজ নেশা করে এসে আমাকে মারবে।
আরে এসব কি? এই ব্যাপারে তো কাউকে একটা বলতেই পারতে।
যাকেই বলো ও শুধরোবে না। আমার জায়গায় যদি অন্য কোনো মেয়ে থাকতো তাহলে ওকে এতদিনে ছেড়ে চলে যেত, কিন্তু আমি সেটা করতে পারবো না। কারণ যদি আমি এরকম করি তাহলে আমার মা বাবা কষ্ট পাবে। আমার আরও দুটো বোন রয়েছে। যদি আমি ওকে ছেড়ে বাড়ি গিয়ে বসে থাকি তাহলে ওদের দুজনের জীবন আমার জন্য খারাপ হয়ে যাবে। সেজন্য কি করব ভেবে ভেবে পাগল হয়ে যাচ্ছি।
তুমি এরকম একটা নেশাখোরের সাথে কি করে সারা জীবন কাটাবে বলো?
এখন তো এসব অভ্যেস হয়ে গেছে আমার। আর আমিও এসব ভুলে এবার কোথাও একটা কাজ করতে চাই। যদি আমিও কাজ করি তাহলে তো আমার হাতেও টাকা থাকবে।
এরকম ব্যাপার নাকি? ঠিক আছে, তুমি কি আমার কোম্পানিতে চাকরি করতে চাও?
না অলোক,
এর আগে আমি একটা কোম্পানিতে কাজ করতাম, তখন আমার স্বামী ওখানে এসে আমার গায়ে হাত তুলত।
ও প্রচণ্ড সন্দেহ করে অলোক।
আমি যাই করি তাতেই ও আমাকে সন্দেহ করে। সেই জন্য কোনো কাজ না করে এখন বাড়িতে বসে আছি।
এভাবে আর কতদিন বাঁচবে? যদি তুমি নিজে কোনো চাকরি করো তাহলে ফিউচারের জন্য টাকাও রোজগার করতে পারবে।
তোমার কথা তো একদম ঠিক। ঠিক আছে, তুমি এখানে আসার পর থেকে আমাকে নিয়েই কথা বলে যাচ্ছ। আচ্ছা তুমি বলো তো, তোমার কাজ কেমন চলছে?
হ্যাঁ, খুব ভালো চলছে। একটা কথা বলো, তোমার বাড়িতে কোনো এসি লাগানো আছে কি?
হ্যাঁ, আমরা তো এসি ইউজ করি।
কতগুলো এসি আছে?
এখন তো দুটো এসি আছে,
আচ্ছা, তোমার এই দুটো এসি কত টনের?
একটা ১ টন আর একটা ১.৫ টন।
ও, এই ব্যাপার। হ্যাঁ,
হুম।
1 টন আর একটা 1.5 টন। এই নাও। ঠিক আছে, আমাকে এবার অফিসে যেতে হবে, আমি চলি। এদিকে আবার কখনো এলে তোমার সঙ্গে দেখা করে যাব।
শোনো না, সরি গো, আমার কথায় কিছু মনে করনি তো?
আসলে তুমি এখানে এলে আমার অসুবিধে আরও বেড়ে যাবে অলোক।
ও যদি এই ব্যাপারে কিছু জানতে পারে, ও আমাদের দুজনকে নিয়েও ভুলভাল কথা বলবে। যদি ও জানতে পারে তুমি এখানে বসে আমার সাথে কথা বলছো, তাহলে ও আমাকে মেরে ফেলবে।
ট্রাই টু আন্ডারস্ট্যান্ড অলোক, তুমি সাডেনলি এখানে এসেছো, তাই আমি তোমার সঙ্গে কথা বললাম অলোক।
যদি তুমি আবার এখানে আসো তাহলে আমার জীবনে আরও সমস্যা বেড়ে যাবে। তুমি আমার সাথে দেখা করার জন্য আর এসো না।
আমি কোনোদিনও ভাবিওনি তুমি এরকম অবস্থায় আছো। জীবনটাই নষ্ট হয়ে গেল। ঠিক আছে, নিজের খেয়াল রেখো তুমি।
হুম।